ভারতের সাপ বাংলাদেশিদের কামড়ায়, আবার সেই সাপের বিষের অ্যান্টিভেনম ভারত থেকেই আনতে হয়। বাহ দাদাবাবুরা, দারুণ বিজনেস। আমরা ভারতের থেকে নেপাল ভুটানে মাত্র একুশ কিলোমিটারের ট্রানজিট চেয়ে পাই নাই, অথচ তারা বাংলাদেশের ভিতর দিয়ে এ প্রান্ত থেকে ওই প্রান্তে ট্রানজিট পেয়ে যায়। বাহ, প্রতিবেশীদের থেকে পাবো না, অথচ তাদেরকে ভরে ভরে দিতে হবে। যখন বাংলাদেশ থেকে বিলুপ্ত সাপ হঠাৎ করে সারা বাংলাদেশে ভরে যায়, তখন কি আপনার মনে প্রশ্ন জাগে না? শুধু তাই নয়, যখন প্রত্যেকটা সাপই প্রেগনেন্ট থাকে তখনও কি আপনাকে ভাবায় না? যখন এই সাপগুলো শুধুমাত্র পদ্মা নদীর আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে এবং এগুলোকে শুধু পদ্মা থেকেই যখন উঠতে দেখা যায়, তখন কি আপনার মনের মধ্যে প্রশ্ন জাগে না যে এই বিলুপ্ত সাপ হঠাৎ করে পদ্মা নদীতে কিভাবে এলো? আপনি কি জানেন না যে গঙ্গা নদীর সাথে পদ্মার সংযোগ? এ সকল জিনিস ভেবে একটু হিসাব মিলান তো। হঠাৎ করে বিলুপ্ত সাপ সারা বাংলাদেশে ছড়িয়ে যাওয়ার পিছনে আমাদের প্রতিবেশীরাই দায়ী নয় তো? দায়ী থাকলেই বা কি হবে, আমরা তো চুপই থাকবো, কারণ তারা আমাদেরকে এই পর্যন্ত বারোটা কম বাজায় নাই। কিন্তু আমাদের তো সেদিকে খেয়াল রাখার কোনো দরকার নাই, তারা তো আমাদের বন্ধু। আমরা শুধু বিজয় দিবস, স্বাধীনতা দিবসে নাচানাচি করলেই হয়ে যায়। যাই হোক, তারা তাদের রামরাজ্য প্রতিষ্ঠার প্ল্যানেই কিন্তু আগাচ্ছে। বাংলাদেশের ভিতর থেকে তাদের ট্রেন যে যাবে, এটা কিন্তু তাদের রামরাজ্য প্রতিষ্ঠার প্ল্যানের মধ্যেই ছিল। এটা তাদের অখণ্ড ভারত তৈরির সূচনা মাত্র। তাদের অখণ্ড ভারতে তারা যতগুলো অঙ্গরাজ্য তৈরি করার প্ল্যান করেছে, প্রত্যেকটা রাজ্যে আগে তারা যাতায়াতের ব্যবস্থা করবে, এটা তাদের প্ল্যানেই আছে। আর সেই প্ল্যানেরই একটা চুক্তি তারা সম্পন্ন করলো, আর আমরা সাপ নিয়ে লাফালাফিতে ব্যস্ত ছিলাম। দেখুন, তারা আমাদেরকে মুক্তিযুদ্ধে হেল্প করেছে, এই দোহাই দিয়ে দিনের পর দিন তারা আমাদের দেশের মানুষকে কষ্টে রেখে আমাদের থেকে ফায়দা নিয়ে যাচ্ছে। আমাদের দেশের যুবকরা চাকরি পায় না, অথচ তারা আমাদের দেশে দিব্যি চাকরি করে যাচ্ছে। তাদের ভিতর থেকে মাত্র একুশ কিলোমিটারের ট্রানজিট আমাদেরকে দিল না, অথচ আমাদের পুরো দেশের ভিতর থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের ট্রানজিট নিয়ে নিল। আমাদেরকে বিভিন্নভাবে ভুলিয়ে ভালিয়ে তারা তাদের কাজ করেই যাচ্ছে। এভাবে যদি চলতে থাকে, সেই দিন আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের স্বাধীনতা আবার হারিয়ে যাবে। ইংরেজরা যেভাবে দুইটা জাহাজ ঢুকিয়ে দুইশো বছর আমাদেরকে গোলামি করিয়েছে, ওরাও ঠিক তেমনিভাবে আমাদের ভিতরে ট্রেন ঢুকাবে। এরপরে যখন ট্রেনে কোনো সমস্যা হবে, তখন সেই সমস্যা রোধ করার জন্য ওদের ফোর্স আসবে। এরপরে ফোর্স থাকার জন্য জায়গা লাগবে, ওদের জন্য বাংলো লাগবে, সেই বাংলো তৈরি হবে। সেই বাংলোর পাহারার জন্য আবার ফোর্স আসবে, সেই ফোর্সদের কমান্ড দেওয়ার জন্য বড় বড় কমান্ডাররা আসবে। এক সময় তাদের হাতে আমাদের দেশ চলে যাবে। এমনটা যেন না হয়, এজন্য আমাদের সবাইকে এক্ষুনি সচেতন হওয়া দরকার। বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদের সর্বদা সজাগ থাকা দরকার। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।